আজকে আবার এই যে চকোবার নিয়ে আসছে দুইটা, খালি জিনিসপত্র কিনে। এই যে বড় একটা চকোবান আর এই যে ছোট একটা চকোবান, দুইটা নিয়ে আসছে। দুইটা আমরা এখন খুলবো, খুলে দেখবো ভিতরে কি আছে। হ্যাঁ না মা? খুলি, দাঁড়াও দেখি।
এই তুমি এখন তাদের এই স্যুপটা আমি রানিয়ে দেবো, খাবা তুমি হুমায়া।
স্যুপ খাম না,
ওই স্যুপ নিয়ে এসেছি আমি একটা।
বাবা, mamma,
দাও, জোরে দাও, জোরে দাও, জোরে দাও মা।
তুমি পারবা নাকি? না না পারবা না, হাতে পিন ঢুকে যাবে।
আমি দিই, এবার আমি দিই, ধরো আমার সাথে ধরো।
ইয়া, কতগুলো চকলেট বের হইছে
সুন্দর সুন্দর সুন্দর।
চকলেট।
দেখি তো। ও বাবা, ছোট্ট একটা চকোবান বের হইছে, এগুলা বের হইছে, এই যে এরকম দুইটা বের হইছে।
গাড়ি।
তারপরে এই যে ছোট দুইটা চকলেট, এই যে গাড়ি বের হইছে।
দাড়ি
ওয়াও, এখন ছোটটা কি আছে দেখি তো ছোটটায়।
খুলো।
এখন আমরা ছোটগুলো খুলে দেখি কি আছে।
হ্যাঁ, এই
ওয়াও, কতগুলো বুনবুনি আছে এই যে ছোটগুলায়। ওইটাতেও বুনবুনি।
বিসমিল্লাহ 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 বিল্লাহ খাও।
খাইছো? খাইতে মজা, এটা আমি খাইছি।
ঠান্ডা।
না মা, তুমি খাও মা। আচ্ছা মা, আমার এটা তো বুনবুনি। ইয়া আল্লাহ, চকলেট দিল না, বুনবুনি দিল সব।
চকলেট আছে,
ও চকলেট আছে ভিতরে না, বুনবুনি আছে, আবার চকলেটও আছে।
চকলেট
এই যে ব্ল্যাক চকলেট আর ওই যে হোয়াইট চকলেট। ছোটোটা খুলো, ছোট পুরোটা খুলে ফেলো। আহারে, কেমন মজা।
এটা পরে আমি এটা খাও,
এটা আমরা খাবো। যে ভিতরে দুই রকমের চকলেট আছে, একটা হলো সাদা, একটা হলো ইয়া কালার, চকলেট কালার। এই যে খাও। আর ছোটোটা খুলে দেখি আমরা। মজা মা? মজা।
দাও।
আচ্ছা,
আমি বিছনা করে দেবো।
এই যে এখন আমরা এটা খুলবো, এটারও বেশি মজা। ওয়াও, ভিতরে কি আছে দেখি।
খেলা আছে একটা।
এই যে এটা খুলছি, ওয়াও, এটার ভিতরে আরো সুন্দর।
খাও,
ওয়াও, এটা অনেক মজা, আমরা রাইখা দিই।
এটা পরে খাও মা, এটা এত নষ্ট করে না।
হ্যাঁ,
এটা দিয়ে নৌকা খেলবা, এটা দিয়ে নৌকা।
এই যে খেলনা, ওয়াও, কতগুলো খেলনা।
এই আর ইয়াটা কই? এই সব ওই যে ইয়া উইন্ডোল প্লাস উইন্ডোল কই?
কি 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 খেলনা?
এগুলো।
ওয়াও, এটা কি ডাইনোসর নাকি? আর এটা একটা জন্তু। তারপর এগুলা বাবা খেলনা দিছ না, এটা কি কুপন দিল নাকি? হ্যাঁ না, খেলনার ছবি দিছে, কুপন দেয় নাই। ওয়াও, কত কিছু দিছে তোমার আম্মু। চকলেট কালেকশন আজকে এই ছিল। কত সুন্দর সুন্দর চকলেট আমার আম্মু আনছে আজকে কিনে।
এটা কি? এগুলা এটা কি?
কোনগুলা? এটা কি খেলনা?
বাবা,
দাঁড়া, ওদিনকার হুমায়রা বাবা অফিস থেকে হুমায়রার জন্য কিছু চকলেট নিয়ে আসছিল, এগুলো এখন হুমায়রা ভাগ করবে। ভাগ করো।
এগুলা ছিল বাবার,
হুম
এগুলা ছিল বাবার, এগুলা
হুম হুম তোমারটা কই, ভাগ করো।
এটা সুরাইসা,
আর তোমার?
এটা
এগুলো তোমার।
এগুলো আমার বাবারটা,
হুম হুম আর মাম্মার?
মামার।
হুম।